অনেকে মনে করেন যে আমার হাতের রেখায় অনেক কিছু নির্দেশ করতে পারে, ভালো মন্দ, হ্যাঁ, সুখ দুঃখ, মানে সুস্থ থাকা অসুস্থ থাকা সব কিছুই ইঙ্গিত বহন করতে পারে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অনেক বড় বড় মহাপুরুষের জীবনীতে কিন্তু এটা দেখা গেছে এবং তারা যে কোনো একটা পরিস্থিতির পর্যায়ে গিয়ে তারা কিন্তু স্বীকার করেছেন এবং বৈদিক থেকে পৌরাণিক শাস্ত্র অনুসারে অনেক জায়গায় কিন্তু তার তথ্য উঠে এসেছে মহাভারত থেকে অন্যান্য শাস্ত্র আদিতে। এবং স্বামীজিও কিন্তু, স্বামী বিবেকানন্দ একটা সময় বলেছিলেন যে তার ছোট বয়সে কোনো একজন জ্যোতিষী তার হাত দেখে বলেছিলেন যে তোমার পরিব্রাজক জীবনের রেখাটি আছে, অর্থাৎ সন্ন্যাসী জীবন। তো সেই বিষয়টির উপরে আজকে বিশেষ একটা আলোচনা, যে আয়ুরেখার সাথে সেই সম্পর্কটা কোথায়, আয়ুরেখার উপরে তার কোনো ইঙ্গিত বহন করছে কি না। হ্যাঁ, সত্যি তাই, যে কোন ব্যক্তি বন্দী হবে, হ্যাঁ, কোন ব্যক্তি বন্দী হবে বা সন্ন্যাসী হবে বা গৃহত্যাগী হবে, এটা কোন জাতকের ক্ষেত্রে হতে পারে এবং কোন রেখাটি বা কোন চিহ্নটি থাকলে হতে পারে সেটা কিন্তু দেখানো হচ্ছে। সেটা হচ্ছে, দেখুন, আমরা সাধারণত এটাকে আমরা আয়ুরেখা বলি। এখান থেকে উৎপন্ন হয়ে যে রেখাটি এখানে মণিবন্ধ বা এই কবজিতে, হ্যাঁ, এখানে এসে মিশেছে, এটা হচ্ছে দ্বিতীয় মঙ্গলের স্থান। এই মঙ্গলের স্থান থেকে উৎপন্ন হয়ে এখানে এসে মিশেছে। এ পাশে হচ্ছে শুক্র স্থান, আর একেবারে এই ঊর্ধ্ব স্থানে হচ্ছে বৃহস্পতির স্থান। যাই হোক, আয়ুরেখা সম্পর্কে অনেকেই অভিজ্ঞ। তো আয়ুরেখা থেকে উৎপন্ন আয়ুরেখার উপরে কোনো যদি এই জপ চিহ্ন থাকে, এটাকে জপ চিহ্ন বলা হচ্ছে। আয়ুরেখার উপরে যদি কোনো জপ চিহ্ন থাকে তাহলে জাতকের ক্ষেত্রে চিরস্থায়ী রোগ ভোগ করতে হয় এবং বংশগত রোগ ভোগ করতে হয়। এখন আমার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যেটা আলোচনার, সেটা হচ্ছে এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন চার কোণা, এটা হচ্ছে চতুর্ভুজ চতুষ্কোণ চিহ্ন। এই চতুষ্কোণ চিহ্ন যদি আয়ুরেখার উপরে হয়, এটা একটা সাইডে আছে দেখতে পাচ্ছেন, পরবর্তীতে বলছি, আয়ুরেখার উপরে হয় তাহলে জাতক মহাবিপদ থেকে মুক্ত হতে পারে। কিন্তু এই চতুষ্কোণ চিহ্নটি যদি শুক্র স্থানের পার্শ্ববর্তী অঞ্চলে হয়, অর্থাৎ শুক্র স্থানের দিকে হয়, এইটা আমরা আগেই বলেছি এটা শুক্র স্থান, এই শুক্র স্থানের দিকে কিন্তু এই চতুষ্কোণ চিহ্নটি পড়েছে, তাহলে সেই ক্ষেত্রে জাতক হবে বন্দী, সন্ন্যাসী অথবা গৃহত্যাগী।
বুঝতেই পারছেন? তাহলে এখানে আমরা দুটো দিক কিন্তু পাচ্ছি, এই যে একটা হচ্ছে জব চিহ্ন আর একটা হচ্ছে চতুষ্কোণ চিহ্ন। আজকের এই আয়ুরেখার উপরে গুরুত্বপূর্ণ দিক দুটি আলোচিত হয়েছে, সেটা কিন্তু এটা। সুতরাং এটা হচ্ছে বংশগত রোগ ভোগ করবার জন্য ইঙ্গিত প্রদান করছে, আর এটা হচ্ছে সন্ন্যাসী, ত্যাগী, গৃহত্যাগী, বন্দী হওয়ার ইঙ্গিত পোষণ করছে। এবার এই বিষয়টি নিয়ে কিন্তু স্বামী বিবেকানন্দের উদাহরণ আমি দিয়েছি এবং আরও অনেক বড় বড় সন্ন্যাসীদের জীবনীতে কিন্তু এরকম কিছু ইঙ্গিত বহন করেছিল। সেজন্যে আমরা কিন্তু অনায়াসে এই কথাটির সত্যতা প্রমাণ করতে পারি বা আমরা জানতে পারি। যদিও পৌরাণিক তত্ত্বে বা দার্শনিক তত্ত্বে কিন্তু বিশেষভাবে ব্যাখ্যান হয়েছে, আলোচিত হয়েছে। তো যাই হোক, আমরা হস্তরেখা বা সামুদ্রিক বিদ্যাশাস্ত্র অনুসারে আমরা যে তত্ত্ব পেয়েছি সে তত্ত্বের উপরে আমরা আলোচনা করেছি। সেই সামুদ্রিক শাস্ত্র এই ব্যাখ্যাগুলো করছেন। বাকিটা হওয়া কি না হওয়া, তর্ক কি বিতর্ক, পজিটিভ কি নেগেটিভ, লৌকিক কি অলৌকিক, অলিক কি সত্য, সেগুলো সাধারণ মানুষের বিচার্য বিষয়। আর বাকিটা তত্ত্বজ্ঞানী যারা আছেন তারা তো জানেনই। সুতরাং আজকের আমরা দুটো পয়েন্ট পেলাম, এটা আপনারা সাধারণত মিলে দেখতে পারেন। তবে আমি বলবো আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে শুধু হস্তরেখার উপরে ডিপেন্ড করবেন না। আমি কর্মবাদের উপরে নির্ভরশীল। নিয়তি বা ভাগ্য বা ডেস্টিনি যেটাকে বলা হয় সেটা তো অবশ্যই আছে, সেটা কিন্তু প্রারব্ধ কর্মসংস্কারের ফল, প্রারব্ধ কর্মফল, অর্থাৎ আপনার কৃতকর্মের ফল, যেটা একটা সময় লিমিটেড অর্থাৎ নির্ধারিত হয়ে যাচ্ছে, যেটাকে আমরা নিয়তি বা কি বলছি, কালচক্র বলছি বা ভাগ্য, সৌভাগ্য বা দুর্ভাগ্য যেটাই বলছি। যদি আমরা আলটিমেটলি দার্শনিক তত্ত্বের উপরে দেখি তাহলে দেখব যে পরমাত্মা, ঈশ্বর বা ভগবান যে সুপিরিয়রিটি রয়েছেন তার হাত থেকে সব কিছুই কিন্তু নির্গত হচ্ছে, তার হাত থেকে সব কিছু নিয়ন্ত্রিত হচ্ছে, তার হাত থেকেই লীলা খেলা যা কিছু চলছে সব তার হাত থেকেই চলছে। তাহলে এক হিসেবে আমরা বলতে পারি সেটা কিন্তু তারই হাতেরই খেলা। এই অর্থে আমার হাতে যে খেলাটা চিহ্নিত হয়ে আছে সেটা তারই হাতের খেলা। বাকিটা জ্ঞানী গুণীজনের ব্যক্তিগত বিষয়, আপনারা যেটা বলবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। জয় মা।